এ তোমরা অনেকে বলছিলে না যে লিপ কিস না করলে কি করে বুঝবো এটা আমার বউ? রোস্টার দাদারা কেমন লাগে?
চলো।
কি বস, ভালো তো? তো hello guys, welcome to my YouTube channel. চলে এসেছি আজকে একটা নিউ রোস্ট ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক।
সবার অনেক সমস্যা ছিল কিভাবে বাচ্চা হবে, এই হবে, ওই হবে, সেই হবে।
হয়ে গেছে, হয়ে গেছে বাচ্চা, ভেরি ফাস্ট সার্ভিস।
মানে গাইস কেমনে কি গাইস, বাচ্চা হয়ে গেছে,
রাগ তো কমছে, আবার রাগ কমতে না কমতে দেয় সকালের তে। আর কারা ওই যাই হোক, ওকে তো চিনি না, ওরা রোজ করছে। করো এইবার রোজ কত করবা? আমার মাইয়ে আমার নিয়ে আইছে, আমি আমার মায়ের ধারে থাকবো।
মানে কেমনে কি তোমার মাইয়া?
আমি ওকে অনেক করে যার জন্য বোঝালাম যে দেখো তুমি তো সোশ্যাল মিডিয়ার না, কিন্তু আমি তো সোশ্যাল মিডিয়ার। এবার হচ্ছে আমি যেহেতু সোশ্যাল মিডিয়ার, এবার তোমাকে এই জিনিসগুলো ফেস করতে হবে, তাই না? লোকে আমাদের খারাপ কথা বলবে, লোকে আমাদের বাজে কথা বলবে, আজকে বলবে কালকে বলবে, আস্তে আস্তে বলতে বলতে মানুষের মুখ ব্যথা হয়ে যাবে, মানুষ থেমে যাবে। একটা সার্টেন টাইম পর্যন্ত বলবে, তারপরে মানুষ থেমে যাবে।
হ্যাঁ
তো সেই জন্য এখন এগুলো আমাদেরকে নিতে হবে। আমরা যত এগুলো নিয়ে সিচুয়েশন ওভারকাম করবো, আস্তে আস্তে সবাই একদিন ঠিক মেনে নেবে, বুঝলা?
না মানে মেনেও আমরাও নিয়েছি, কিন্তু বাচ্চাটা কিভাবে হলো?
আত্মীয় স্বজন যারা ছিল তারা ভিডিওগুলো পাঠাচ্ছে,
আরে তো পাঠাবে তো না, বাচ্চা কেমন করে হলো লোক জানতে চাইবেই তো।
বলছে যে ছি ছি, লোকে কত বাজে কথা বলছে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
বাচ্চাটা মনে করছে যে আমি বিরাট ভাগ্যবতী, একটা মায়ের সাথে আরেকটা মা পেয়ে গেছি।
ভীষণ। হুম, তোমরা যে যাই করো আমরা আলাদা হচ্ছি না, তাই তো?
হুম, রোস্টার দাদারা
চলো।
কেমন লাগে?
কেমন লাগবে? খুবই ভালোই লাগছে তোমাদেরকে দেখতে।
এ তোমরা অনেকে বলছিলে না যে লিপ কিস না করলে কি করে বুঝবো এটা আমার বউ?
আরে খাস না খাস না, পোকা ওর গালে চলে যাবে। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। তো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভালো না লাগলেও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও গাইস। তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না, ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না গাইস, সাবস্ক্রাইব করে দিও। আর এর পরের ভিডিও কাদেরকে নিয়ে রোস্ট করবো কমেন্ট বক্সে জানিয়ে যাবে।